হ্যালো বন্ধুরা, নমস্কার। Bhojon Roshik থেকে আমি কিরণ শঙ্কর বণিক বলছি। দেখুন, আপনাদের কাছে আবার একটা নতুন রেসিপি এনেছি। রেসিপিটা হচ্ছে হোয়াইট সোয়াবিন। এটা কিভাবে কি করা হচ্ছে দেখুন। এটার নাম হচ্ছে হোয়াইট সোয়াবিন কারি। এটা ময়দা দিয়ে আর একটু নুন দিয়ে এটা মাখা হচ্ছে। আর সোয়াবিনটা কিন্তু আগে একটু জলে ভিজিয়ে রাখা হয়েছিল, ভিজিয়ে রেখে তারপরে জলটাকে নিগড়ে তুলে নেওয়া হয়েছে। এইবার এটাকে একটু ভেজে নিতে হবে। একটু তেলে ভেজে নেওয়া হচ্ছে, ভাজা হয়ে গেছে। এবার দেখুন মশলা কি কি দেওয়া হয়েছে এতে। গোলমরিচের গুঁড়ো, জিরে, সাদা জিরে, তেজপাতা, জয়িত্রী, দারচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ। এবার এ কটা জিনিস একটুখানি ভেজে নিতে হবে আগে। আর ভাজা হচ্ছে এটা কিন্তু বাটার দিয়ে। এবার এটা চালমগজ আর হচ্ছে আপনার কাজু বাদাম, এগুলি সব পেস্ট করে রাখা হয়েছিল, সেই পেস্টটাকে ঢেলে দেওয়া হলো। এবার নুন পরিমাণ মতো আর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, এগুলি সব দিয়ে দেওয়া হয়েছে। এবার একটু টক দই দেওয়া হচ্ছে। এবার সয়াবিনটাকে ঢেলে দেওয়া হলো। এবার কিশমিশ দেওয়া হচ্ছে। এটাও কিন্তু পুরোপুরি নিরামিষ। এবার এটা দেওয়া হলো কাশ্মীরি লঙ্কা, আর খোয়া ক্ষীর একটু দেওয়া হচ্ছে এতে। এটা কিন্তু রেডি হয়ে গেছে। এটা নিরামিষ ভোজীদের জন্য খুবই ভালো, খুব টেস্টিও হয়। আপনারা খেয়ে দেখবেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন।